হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুর্নীতি দমন কমিশনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে, এবং কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি লাগবে এবং কোন কোন পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, কিভাবে পরীক্ষা আসবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করে দিই। আমাদের এখানে দুইটি পদে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে কনস্টেবল। কনস্টেবল পদ রয়েছে, বেতন গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন স্কেল স্কেল রয়েছে। পদসংখ্যা রয়েছে একানব্বইটি। এখানে কোনো মাধ্যমিক বা শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল এবং সাময়িক পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ সাবডি এসএসসি পাশে আবেদন করার সুযোগ থাকছে। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী, বেতন গ্রেড হচ্ছে বিশ গ্রেডের, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাস, পদসংখ্যা দশটি পদসংখ্যা রয়েছে। এখন আমরা দেখব কোন কোন বিষয়গুলো অবলম্বন করতে হবে আবেদন করার জন্য। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বা পূর্ণাঙ্গ দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আবেদনের বয়স হচ্ছে আগস্ট এক থেকে দুই হাজার পঁচিশ এবং সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোর্ধ্ব হচ্ছে বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে আছে তারা সকলেই আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যেটা বলে, অর্থাৎ অন্য কোথাও চাকরি করেন তাদের জন্য হচ্ছে উল্লেখপূর্ব অবশ্যই আবেদনপত্র পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌলিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে আপত্তিপত্র অনাপত্তিপত্র গ্রহণ করতে হবে। অনাপত্তিপত্রের মূল কপি মৌলিক পরীক্ষায় গ্রহণকালে প্রদর্শন করতে হবে। তারপর হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকার এবং কমিশনের বিদ্যমান ও পরবর্তী যে কোনো সংস্কার সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হয়। ক্রমিক এক ও দুই পদ বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ সহ ছয় টাকা, অর্থাৎ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা। আবেদনের নিয়মাবলী অনুসারে টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বাতিল করার অগ্রাধিকার সংরক্ষণ অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীদের বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রার্থীরা বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত যোগ্য শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনে উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমেই অংশ গ্রহণ করা হবে না। এসএসসি পাস যারা রয়েছেন তারা হচ্ছে এবং আবেদন করার যে পদ্ধতিটা রয়েছে এখানে সেটা এভাবে দিয়ে আবেদন করবা। আর এখানে বলে দেওয়া আছে তাদের যে ওয়েবসাইটে দেওয়া আছে ওয়েবসাইটে ঢুকে আবেদন করবা। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের তারিখ রয়েছে, সুতরাং সবাই আবেদন করতে পারো। এখানে একটা বড় প্ল্যাটফর্ম রয়েছে, একানব্বইটা পদ রয়েছে। তো সবার জন্য শুভকামনা রইল। এরপরও কারো যদি কোনো ধরনের কোশ্চেন থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে মেসেজ করতে পারো, তাহলে আমরা হচ্ছে তোমাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।